বিমান চলাচলে নেমেছে চরম বিশৃঙ্খলা। গত দুই দিনে প্রায় ১৫,০০০ ফ্লাইট বিলম্বিত হয়েছে। বড় বড় বিমানবন্দরে দেখা গেছে ফ্লাইট বিলম্বের দীর্ঘ তালিকা। যুক্তরাষ্ট্রে মূলত সরকারি অচলাবস্থা বা শাটডাউন এর কারণে এই বিপর্যয় দেখা দিয়েছে। কর্মকর্তাদের অনুপস্থিতি বেড়ে যাওয়ায় এয়ার ট্রাফিক নিয়ন্ত্রণে দেখা দিয়েছে সংকট। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী সোমবার একই দিনে বিলম্বিত হয়েছে প্রায় ৭,০০০ ফ্লাইট। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জনবল সংকটের কথা জানিয়ে নিউ জার্সির নিউ ইয়র্ক, টেক্সাসের অস্টিন ও ডালাস ফোর্ট ওর্থ বিমানবন্দরে গ্রাউন্ড ডিলে প্রোগ্রাম চালু করেছে। এর আগেও ৮,৮০০টির বেশি ফ্লাইট বিলম্বিত হয়েছিল।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও কংগ্রেসের ডেমোক্র্যাট সদস্যদের বাজেট সংক্রান্ত বিরোধের জেরেই এই অচলাবস্থা সৃষ্টি হয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, দ্রুত সমাধান না হলে ফ্লাইট বিলম্ব ও বাতিলের সংখ্যা আরও বাড়বে, যা যুক্তরাষ্ট্রের বিমান পরিবহন ব্যবস্থাকে মারাত্মকভাবে বিপর্যস্ত করে তুলতে পারে। Naim Arabi, Dhaka Post.